আমিরুল ভাই জিগাই কি তোকে বাড়ি কোথায় কইছো?
ওই হাসিনার এলাকার লোক।
কিন্তু আর একটু ঠ্যাংটা পাউডার করে দেবো আমি, হ্যাঁ, কিন্তু এটা আমার করতে দেয় না।
জি, সেলিম ব্যাপারী। আপনার ঠিকানা কোথায় একটু ভালো করে বলেন। মাদারীপুর। আপনার আব্বার নাম কি? হ্যাঁ, এসকান ব্যাপারী। আজকের এই যে আপনারা এই যে ডাকাতি করতে আসছেন, দলে কতজন ছিলেন? হ্যাঁ, আপনার দলে কতজন ছিলেন? তিনজন ছিলেন। মহিলা ছিল একজন? হ্যাঁ, মহিলা সহ চারজন ছিলেন।
আজকে বেলা 1টার দিকে চারটা লোক আসছে। প্রথমে যে লোকটা ধরা খাইছে, ও আপনার পাহারা ছিল। সবাই চুরি করে নেওয়ার পর আপনার ওই লোকটা যখন বের হয়ে যায়, তখন আমার ওই ছোট ভাইয়ের শালি সে জিজ্ঞাসা করছে যে আপনি কে? জিজ্ঞাসা করার তখন তো আপনার দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে আপনার ওই সাথে সাথে ওর পিছ পিছিয়ে গেছে, দৌড়েই গেছে। যাওয়ার পর বলছে যে চোর চোর। তখন ওই আপনার ওই কোথায় ওই ধরা খাইছো, কবিরাজ বাড়ি, ওখানে যাই ধরছে। তখন গরুর দড়িতে পেঁচাইয়া পড়ছে, পর পাবলিকে ধরছে। ধরার পর তখন ওই মার দেওয়ার পর জিজ্ঞাসা পর একজন মহিলা ছিল আর ওরা ছিল তিনজন।
বলছে যে মাল দেবো, এখন পর্যন্ত দেয় না। আমরা দীর্ঘ 1-1.5 ঘন্টা জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পর এখন পুলিশের হেফাজতে আছে। নগদ 3 লক্ষ টাকা প্লাস ছিল, আর আপনার স্বর্ণ ছিল 5 ভরি প্লাস। ওইটা একটাই ছিল, আরও ছিল কিন্তু আর নিতে পারে না, টুকটাক টাকা ছিল। আপনার এটা ওর ইনফরমেশন ছিল, এক মহিলা কিছুদিন আগে আসছে সাহায্যের জন্য, দীর্ঘদিন কয়েকদিন আসছে, বলছে যে সাহায্য, এই সাহায্যের জন্য আসছে। ওই মহিলা কি সাথে ছিল এবং ওই আপনার পাশে চার দোকান, দুলাল মল্লিকের দোকানে, ওখানে বসে ওরা অনেকক্ষণ আপনার ওই কথাবার্তা ওইখানে বসে বলছে। ওখানে বসে প্রায় আধা ঘন্টা চা খাইছে। চা খাওয়াটার পর ওই বলছে যে দুলাল মল্লিকের ওখানে আমরা ছিলাম, ওই চার দোকানে ছিলাম, ওইখানে বসে কথাবার্তা হয়েছে, কে যাবে না যাবে। ওই যে লোক ধরা খাইছে ও প্রথম গেটে ছিল, ওরা তিনজন বের হওয়ার পর ও পিছ পিছ আসছে। পিছ পিছ আসার পর তখন জিজ্ঞাসা করছে যে আপনি কে? কে বলার পর ও পরে দৌড়তেছে, দৌড়তেছে পর তখন ওই পাবলিকে লড়াই কবিরাজ বাড়ির ওইখানে বসে ধরছে। তার নাম হয়েছে যে সেলিম গেজি, ওর বাড়ি হয়েছে যে আপনার গোপালগঞ্জ। ও গোপালগঞ্জ, ও হোস্টেলে থাকে বাগেরহাট, ওই ইনফরমেশন দিছে। এবং থানার পিছে একজন আছে, তার নাম হয়েছে যে আলী হায়দার, এই ভান্ডারের যেই আছে। আর এখানে দুলালেরই এটা, ওখানে বসে চা খাইছে, ওখানে বসে আর কি ও ষড়যন্ত্র করছে কিভাবে কি করা যায় বা কিছু। ওদের নজর ছিল কয়েকদিন আগে থেকে, ওরা কয়েকদিন আগে টার্গেট নিয়েছে, কিন্তু আজকেই করছে। আর ছেলের পরীক্ষা চলে, আমার ছোট ভাইয়ের ছেলের পরীক্ষা চলে, ডাকাতি আমার ছোট ভাইয়ের বাসায়, শাহাদত, কুয়েত প্রবাসী। আপনার ওই ও বলছে যে আপনার ওই আর অন্যান্য ভাড়াটিয়া পাশ থেকে আপনার লক করে দিছে তাদের, তারা বের হইতে পারি না। হ্যাঁ, তখন ও তাড়াতাড়ি করছে তো, ওই বাড়িওয়ালারা, ওই অন্যান্য যারা ভাড়াটিয়া ছিল তারা লক করছে যে দরজা খুলে না কেন। হ্যাঁ, তখন ও আগে তিনজন গেছে, মাল সামানা নিয়ে গেছে। আরে ও যে লাস্টে ছিল, আরে ধরছে লড়াইয়া, ও আর ই করতে পারে নাই, আরে আপনার লড়াই ধরছে কবিরাজ বাড়ি ওইখানে বসে এক করে ধাওয়া করে ধরা হয়েছে। তখন আমরা আইসা জিজ্ঞাসাবাদ করার পর ও সব স্বীকার পাইছে। ওদের বাড়ি গোপালগঞ্জ, এই আলী হায়দার ছিল একজন, এই থানার পিছে বাসা, আর একজন ছিল আপনার ওই এখানে দুলালের দোকানে, ওইখানে বসে ওরা চা টা খাইছে, ওখানে বসে মানে কিভাবে কি করবে, হ্যাঁ, এইটা আর কি ওরা ওইখানে বসে ছক আঁকছে। হ্যাঁ, তারাও নাকি জান, দুলাল মল্লিক, এরাও নাকি জানে বলছে।